আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাট, কাজীপুর, সিরাজগঞ্জ। এই হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা, হাসিল পাঁচশো টাকা। তো আজকে আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। তা গরুর দাম কত চাইতেছেন?
কাকা চাওয়া তো মেলা পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কইছে বাবা?
কয় এখন এখন দাম পঞ্চাশ আটচল্লিশ।
কত বলতেছে? পঞ্চাশ আটচল্লিশ, মানে পঞ্চাশের নিচে না?
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক। কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর, সম্ভবত শাহিওয়াল, শাহিওয়ালের কিছু মিক্স আছে, দেখি একটু ভালো করে দেখাই, আমি দর্শকদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ
তো
দেখেন
কত বলতেছেন? কত?
সত্তর
সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
হয়েছে, ষাট বাষট্টি।
কত বলতেছে? ষাট বাষট্টি। ধন্যবাদ দর্শক। আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী গরুর ষাঁড় গরুর দাম দর আপনাদের দেখাচ্ছি।
দাম চাওয়া
সুন্দর একটা গরু, চাওয়া পঁচপান্ন, দাম দর হয়েছে কি?
পঁচপান্ন চাওয়া, দাম দর করতেছে পঁচল্লিশ ছয়চল্লিশ।
কত বলতেছে? পঁচল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা দাম বলতেছে দর্শক। তো খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই গরুটা দর্শক দেখুন, দেখি চান কত এটা?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা চাওয়া। এ পর্যন্ত কি দাম বলছে?
বলছে, বিয়াল্লিশ চল্লিশ।
কত বলতেছে? বিয়াল্লিশ চল্লিশ। ধন্যবাদ দর্শক। আপনাদেরকে ঘুরে ঘুরে ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে।
মাছ আর না নেন, ভালো বাচ্চা
এই গরুটার তথ্য আমি নেবো না, আমি ফটো তুলতেছি।
তুলে নেড়ে ছেড়ে দিলেন, দেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। কত চান? কত?
কাছে আটান্ন ছাপ্পান্ন দেন, গরু ভালো।
মানে আটান্ন চাওয়া গরু দাম দর হয়েছে কি বন্ধু বলছে?
হ্যাঁ হইতেছে ছয়চল্লিশ পঁচল্লিশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। ধন্যবাদ দর্শক। আপনাদেরকে ঘুরে ঘুরে ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক, আপনারা সাথে থাকবেন। কিছু এটা কার আপনার? এটা কত দিতেছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার টাকা এটা চাওয়া না? চাওয়া। দাম দর হচ্ছে কি?
দাম করতেছে ছাপ্পান্ন।
কত? ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা, ইয়া বাজার কি কম নাকি? তুলনামূলকভাবে কম না? তো সাথে থাকবেন। কিছু গাভীটার দাম কত চাইতেছেন?
চাওয়া তো বাউন্ন চাই,
বাউন্ন চাওয়া। দাম দর কইতেছে?
দাম দর করতেছে চল্লিশ ভেঙে খায়, চল্লিশ কয়, একচল্লিশ কয়।
চাই। ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওটা কার? দাম দর কত চাইতেছেন?
হ্যাঁ, চাইতেছি সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া। দর্শক, দাম দর কইছে?
হ্যাঁ, চলতেছে পঞ্চান্ন ছাপ্পান্ন।
কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন। ধন্যবাদ। দর্শক, চাইতেছেন কত?
শুনলাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দাম দর কইছে? একটু ছোট করে বলে দেন। কত বলতেছে?
ষাট পর্যন্ত গেছে।
ষাট পর্যন্ত গেছে। ধন্যবাদ। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এটা কার আপনার? দুটোই আপনার নাকি?
আর বাচ্চা দেখে নাই,
এটা চাওয়া কত? এটা চাওয়া কত? ওটা চাওয়া কত?
দুটো একই দাম, বাষট্টি দাম চাওয়া।
বাষট্টি দাম। আমি তো নেবো না, আমি যে ভিডিও ধারণ করতেছি চ্যানেলে দিই। তো দাম দর হচ্ছে কি বলছে?
দাম দর হইতেছে করতেছে,
কোনটা? ওটা কত বলছে, এটা কত বলছে? হ্যাঁ
এটা পঞ্চাশ কয়, ওটা আটচল্লিশ কয়।
দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাচ্ছি আপনাদেরকে সোনামুখীর হাট থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ফ্রিজিয়ানের ক্রস একটা বাচ্চা দেখতেছি দর্শক। এই গরুটার তথ্য আপনাদেরকে দিই। ভাই, এটা কত চাইতেছ?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এখনো কি দাম পাইছো কিছু? গায়ে কম না? পঁয়ষট্টি চাওয়া। ভাই, গরুটা একটু দেখাই।
দেন অনলাইনে ছেড়ে দেন।
কত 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 চাইতেছেন?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা। এটা দাম দর কি এখনো দিছে?
দাম ভাই পঁচল্লিশ।
পঁচল্লিশ। দাম কি কম নাকি? বাজার কম, বাজার কম না?
কমই। হ্যাঁ
আচ্ছা, আপনি কি এই সবসময় কি এই গরুর ব্যবসা করেন?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন দেয় গরু দিতে পারবেন না? দূর দূরান্ত থেকে যদি পাটিপত্র আসে, ব্যাপারী আসে, আপনার নাম্বারটা বলে দেন, দর্শকদের বলে দেন।
হ্যাঁ, কমু কমু। Zero one seven two zero two zero three zero seven one seven one.
Zero one seven two zero three zero seven one seven one. দর্শক, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কি ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ। দর্শক, আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাবো, সাথেই থাকবেন।
মুরব্বীরা চাওয়া কত?
চাওয়া আঙ্গের চাওয়া নাই, আপনারা কত পারবেন সেই কথা কন।
চ্যানেলে যাইব বলেন কত চাওয়া?
চাওয়া তো চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
যে
এখনো কি পাটিপত্র দাম দিছে?
না, কেউ করছে ষাট, আবার কেউ আলা দুই একশো উপরেও কয়।
আচ্ছা, কত হলে আপনার ছাড়া নিয়ত আছে?
আমার সারা নিয়ত যে পঁয়ষট্টি হলে গরু দিয়ে দেবো।
পঁয়ষট্টি করে ছেড়ে দিবেন।
যে।
ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।